আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা সকলেই জান্নাতে যেতে চাই। এমন কোনো মানুষ পাওয়া যাবে না খুঁজে যে জান্নাতে যেতে না চায়। আর জাহান্নামের ভয়াবহ যে আগুন, সেটা থেকে রক্ষা কে না পেতে চায়? আমরা সবাই জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে চাই এবং সেভাবে চলার আল্লাহর কাছে সব সময় আমরা চাইব যে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও, আমরা যেন জান্নাতে যেতে পারি এবং জান্নাতে যাওয়ার জন্য যেভাবে আমাদের চলা দরকার সেভাবেই যেন আল্লাহ আমরা চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহর দেওয়া যত নিয়মকানুনগুলো আছে, নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে নিয়মগুলো, যে সুন্নতগুলো শিখিয়ে দিয়ে গিয়েছেন সেভাবে যেন আমরা চলতে পারি। তো নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাত লাভের জন্য দোয়াও শিখিয়ে দিয়ে গিয়েছেন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার দোয়াও শিখিয়ে দিয়ে গিয়েছেন। তো নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন সেটি আমরা পাবো সুনানে আত-তিরমিজি হাদিস নাম্বার পঁচিশশো বাহাত্তর, জান্নাতের বর্ণনা নামক যে হাদিসটি আছে সেখানে পাওয়া যাবে। তো আমরা এই দোয়াটি এখন নিজেরা সব সময় আমল করার চেষ্টা করব এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ইতিমধ্যে আমাদের অনেকেই জানে দোয়াটা, তারপরও আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও বা আমি তোমার কাছে জান্নাত চাই এবং হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও বা আমি জাহান্নাম থেকে তোমার কাছে আশ্রয় চাইছি। এই দোয়াটি তিনবার যদি আমরা বলি, তিনবার যখন কোনো মানুষ আল্লাহর কাছে জান্নাত চায় তখন জান্নাত আল্লাহকে বলে যে হে আল্লাহ তুমি তাকে জান্নাত দান করো। আর তিনবার যদি কোনো মানুষ জাহান্নামের আগুন থেকে মুক্তি চায় তখন জাহান্নাম আল্লাহকে বলে, হে আল্লাহ তুমি এই ব্যক্তিটিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তো আমরা চেষ্টা করব প্রতি ওয়াক্ত নামাজের শেষে অন্তত তিনবার করে আল্লাহর কাছে এই দোয়াটি করার। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাইছি এবং জাহান্নাম থেকে মুক্তি চাইছি বা আশ্রয় চাইছি।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দিক এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুক এবং জান্নাতে আমাদের জন্য আশ্রয় করে দিক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।